মোহাম্মদ শাহজাহান, এটা আমার বাড়ি, আমার মা বোন ভাই বেড়াদার পোলা পাইন, আমাদের সবার ইজ্জত শেষ। একমাত্র সে আমাদের বাড়ির জামাই, সে শাশুড়ির সাথে অবৈধ সম্পর্ক এই ঘরে থাকি। আবু কালাম আর জন্না বেগম এরা এই ঘরে থাকি, এদের সবসময় আলা তুলে এদের অবৈধ সম্পর্ক হইতো। এই বেডিরে আমরা বাড়ি এলা সবাই জানাইছি, স্যার আমরা একটা একটা করি মহিলার কাছে প্রস্তাব নেন, আমরা সব চাচি আপনার ঘরে থাকি এগুলা হইতেছে, এগুলা কিন্তু ভালো না, আপনি এগুলার একটু সামাল দেন। এই বেডি কর্ণপাত করে নাই। যখন আমরা স্যার ধরছি তখনই এখন আমরা আনি এর কাছে আমানত রাখছি যে আপনি আমানত রাখেন, এই জিনিসটা যেন সঠিকভাবে বেডি গরিব মানুষ বেডি সবার ঘরে কাজকর্ম করি খায়, বেডি যেন সঠিক বিচারটা আপনাদের আদালতে পায়। হেতার লগে হালাও নাই বাঞ্ছত নাই, হেতার একার কেউ খারাপ ভাষায় একার কথাও কয় না। এর পরে এরা কালা বাইক মানে মুখোশধারী লোক আনি এখানে লাগাই দিয়েছে হামলা হেরে বাইর করার জন্য। তখন আমার বাড়ির প্রত্যেকটি লোক পুরুষ মহিলা সবাই একতাবদ্ধ হয়েছে, তখন আর নিতে পারে নাই। তখন আমাদের হাতাহাতি হয়েছে, এখানে কোনো মারামারি কারোর সাথে হয় নাই। এরা স্যার এরা দেহু ব্যবসায়ী, অরিজিনাল দেহু ব্যবসায়ী। এরা নয় লাখ টাকা কিস্তি চালায় প্রতি মাসে এই দেহু ব্যবসা করে স্যার। এমন এক হাজার লোক প্রমাণ আছে রামগঞ্জ কন, বাড়ি কন, লক্ষ্মীপুরে কন। মহিলার সাথে অবৈধ সম্পর্ক গর্ব করছ, তুই মহিলাটারে সহিষ্ণুভাবে বিয়ে শাদী করিনি। আমাদের এই ব্যাপারে কোনো
এইটা।